আসসালামু আলাইকুম, স্বাগতম আর একবার Zaman's Voice-এ। দর্শক, কবির সেই কবিতাখানি নিশ্চয়ই আপনাদের মনে আছে। মোরা এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, মুসলিম তাহার পরশমণি, হিন্দু তাহার প্রাণ। গাহি সাম্যের গান। আমরা যুগ যুগ ধরে ভিন্ন মতামতের, ভিন্ন ধর্মের মানুষ অত্যন্ত শান্তিপূর্ণভাবেই বসবাস করে আসছিলাম। কিন্তু কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী মহল ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করার কারণে আজ আমাদের সমাজে এই বিশৃঙ্খলাগুলা তৈরি হচ্ছে। একসাথে বসবাসের আমাদের যে হাজার বছরের ঐতিহ্য, হিন্দু মুসলিমের যে ভ্রাতৃত্বের বন্ধন, সেই ধর্মকে পুঁজি করে একটি স্বার্থান্বেষী মহল দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তার সাথে নিশ্চিতভাবেই বলা যায় ইন্ধন যোগাচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র এবং আমাদের দেশ থেকে পালিয়ে যাওয়া একজন রাজনীতিবিদ শেখ হাসিনা ওয়াজেদ। আজকে আপনারা জানেন যে সেই ইসকনের যে নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাওয়া হলে আদালত তার জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দিলে তাকে কারাগারে নিয়ে যাওয়ার সময় আদালতের বাহিরে আমরা ধরেই নিচ্ছি যেহেতু তিনি ইসকনের নেতা এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে এবং সেজন্য হিন্দু ধর্মাবলম্বীরাই এই বাধাটা দিয়েছেন। অবশ্য পুলিশ সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে আসে এবং পরবর্তীতে তারা সেখান থেকে চলে যেতে বাধ্য হন। যদিও এই ইসকনের এই যে নেতা চিন্ময় দাসকে ইসকনের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা আগে একটু দেখে নেই দর্শক, এই ইসকনের যে চিন্ময় দাস, তাকে সেটার কিভাবে উৎপত্তিটা হলো সেটা অনেক লম্বা ইতিহাস দর্শক। তবে বাংলাদেশে তাদের যেটা হচ্ছে, সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময়কে। গত জুলাই মাসে চিন্ময়কে বহিষ্কার করে ইসকন বাংলাদেশ। তার মানে তিনি অনেক আগেই বহিষ্কার হয়েছেন। তার একটা কারণ হচ্ছে, আমি সেটাই অনেক এত ডিটেলস আলোচনায় যাব না, সেই ইসকনের সেই যে সভাপতি চিন্ময় দাসের অনেকগুলো আপত্তিকর বক্তব্য ছিল এবং তার এই বক্তব্যগুলো সাম্প্রদায়িক উন্মাদনা এবং সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানো হচ্ছিল বিধায় সেই ইসকনকে কিন্তু বহিষ্কার করা হয়। মূলত এটি একটি সাংস্কৃতিক সংগঠন, এটি কোনো ধর্মীয় সংগঠনও নয়, কিন্তু সেটাকেই কিছু কিছু স্বার্থান্বেষী মহল সামনে নিয়ে এসে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছেন। যাই হোক, এই চিন্ময় দাসকে কারাগারে প্রেরণ করা হলে আপনারা দেখেছেন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিজেপি, যে বিজেপির রাজনীতি হচ্ছে ধর্মীয় সাম্প্রদায়িকতা ছড়ানো, ধর্মীয় উন্মাদনা এবং ধর্মীয় উত্তেজনা ছড়ানো, সেই পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক শক্তি বিজেপি বলছে তারা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাও নাকি অবরোধ করবে। সেটা তাদের ব্যাপার, তারা কি করবে বা না করবে। কিন্তু এই ইসকনের এই যে চিন্ময় দাস, তিনি যদিও বহিষ্কার হয়েছেন, আমি আবারও বলছি দর্শক, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? মূলত তিনি রাষ্ট্রদ্রোহী একটি কাজ করেছিলেন। তিনি বাংলাদেশের জাতীয় পতাকার সাথে সেই তার যে সংগঠন ইসকনের পতাকা ওই জায়গায় জড়িয়ে দেওয়ার জন্য তিনি অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন তার কর্মীদেরকে। সে কারণেই তাকে মূলত গ্রেপ্তার করা হয়। কিন্তু এটাকে কেন্দ্র করে আজকে আদালত পাড়ায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমি আসবো দর্শক, এটার ফলে আমাদের কি করা উচিত আমি সেই আলোচনায় পরে আসবো। একটু আমরা সংক্ষেপে দেখে নেই। পুলিশ ও আইনজীবীদের সংঘর্ষের পাল্টাপাল্টি দেওয়া সংঘর্ষের মধ্যে আইনজীবী আলিফকে বিক্ষোভকারীরা কুপান। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানতে চাইলে নগর পুলিশের উপকমিশনার লিয়াকত আলী বলেন, একজন মারা গেছেন, তবে কিভাবে মারা গেছেন এখনও জানা যায়নি। সন্ধ্যা ছয়টায় রিপোর্ট লেখা পর্যন্ত আদালত এলাকায় আইনজীবীরা হত্যার প্রতিবাদে বিক্ষোভ করছিলেন। আগামীকাল কর্মবিরতির তারা ডাক দিয়েছেন। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গত সোমবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা শাখা ডিবি। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে চিন্ময়ের এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামের রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। পরে অবশ্য তিনি বহিষ্কার হন। যাই হোক, এই হচ্ছে ঘটনা। এখন আমাদের কি করতে হবে এই পরিস্থিতিতে? প্রথমত হচ্ছে, আমি আমার আলোচনায় বলেছি একটু আগে দর্শক, যে আমরা ধরে নিচ্ছি সেখানে হিন্দু ধর্মাবলম্বী লোকরাই জড়ো হয়েছিলেন এবং তারা তাকে কারাগারে নেওয়ার প্রতিবাদ করছিলেন। কিন্তু এই হিন্দু ধর্মাবলম্বীরাই যে একজন আইনজীবীকে আদালতের থেকে তুলে নিয়ে খুন করে ফেলবে, আমি মনে করি তাদের এই দুঃসাহস দেখানোর মধ্যে আরও অনেকে জড়িত থাকতে পারে। ওইখানে তাদের সাথে রাজনৈতিক এজেন্ট ঢুকে যেতে পারে। ওইখানে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা সাথে থেকে ওই জায়গায় তাদেরকে শক্তি, সাহস জুগিয়েছে বলে আমরা বিশ্বাস করি। তবে আমি নিশ্চিতভাবেই বলছি না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, যেহেতু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা এটা তদন্ত করে সত্যিকার অপরাধী কারা তাকে যেন অবিলম্বে, এমনকি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে যেন গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। এখন কেন এটা নিয়ে মানে কথা বলতে হচ্ছে দর্শক, দেখুন, এই সমাবেশে চিন্ময় দাসকে সরিয়ে নেওয়ার আদালত থেকে যখন কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হলো, তখন এই সমাবেশে শুধুই যে হিন্দু ধর্মাবলম্বী এটা বললে ভুল হবে, এখানে ধর্মের নামে তারা এসেছেন আমি এটা বিশ্বাস করতে চাই না। তারা এসেছেন আওয়ামী লীগের হিন্দু কর্মী বলে, এবং যেহেতু চিন্ময় দাস একজন হিন্দু ধর্মাবলম্বী, তার প্রতি সহানুভূতিকে সাধারণ হিন্দুরাও হয়তোবা বিভ্রান্তির শিকার হতে পারেন। তবে এখানে মুসলিম আওয়ামী লীগেররাও যে ওই সমাবেশে ছিল, এটা অনেক দিন থেকেই তাদের যে কার্যক্রম, তারা বিভিন্ন নামে আসছে, আসার চেষ্টা করছে। কখনো বা আপনারা জানেন সেই এই এই আনসার হয়, কখনো বা ব্যাটারি চালিত রিক্সার ড্রাইভার হয়, কখনো বা বিভিন্ন কলেজের সাধারণ শিক্ষার্থী হয়, বা আরও বিভিন্নভাবে তারা সমাজে আসার চেষ্টা করছেন। তারাও যেখানে থাকতেই পারেন, সেটা সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তবে যেটা আমাদের সবচেয়ে বেশি আলোচনায় রাখতে হবে সেটা হচ্ছে এই ধর্মের নামে অধর্মের কাজ এবং যে আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমি আগেই বলছি, এখানে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা ছিল আদালত চত্বরে, প্লাস আজকাল তো এই ধরনের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বা হত্যা করে সাধারণত দেখা যায় যে ভিডিও এভিডেন্সগুলোও থাকে। কাজেই এদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং পাশাপাশি আমার যেটা সবচেয়ে বেশি আহ্বান থাকবে, মুসলিম ধর্মাবলম্বীরা যেন এটা নিয়ে অতিমাত্রায় আপনারা আবেগী হবেন না। কোনো ধরনের ইসকনের কোনো সম্পদ, কোনো প্রপার্টির, তাদের স্থাপনার উপর কোনো ধরনের আক্রমণ বা হামলা চালাতে যাবেন না। মনে রাখবেন, আইন নিজের হাতে তুলে নেওয়া কোনো সমাধান নয়। আমি অনুরোধ করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অতি দ্রুত, এজ আর্লি অ্যাজ পসিবল এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় নিয়ে আসুন। মনে রাখবেন, আমরা কিন্তু আগুনের উপর দাঁড়িয়ে আছি। এই বাংলাদেশের কিন্তু চট্টগ্রামে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য শেখ হাসিনা ওয়াজেদ দিল্লির থেকে অনেক আগেই চেষ্টা করছেন হিন্দু ধর্মাবলম্বীদেরকে ব্যবহার করে। তার প্রমাণ আপনারা জানেন, সেই যে ব্যবসায়ী চট্টগ্রামের লালখান বাজারে সেই ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার নির্দেশ দেওয়া হয়েছিল মূলত রাজনৈতিক ছত্রছায়ায়, এবং সেটার কলকাঠি নাড়ছেন শেখ হাসিনা ওয়াজেদ ভারতের প্ররোচনায়, ভারতের সহযোগিতায়। কাজে এই চট্টগ্রামকেই তারা টার্গেট করেছে যে ওইখানেই যাতে সাম্প্রদায়িক দাঙ্গাটা বাঁধানো যায়, এবং সেই কারণেই বারবার চট্টগ্রামকেই তারা টার্গেট করছে এবং চট্টগ্রামে সমাবেশ করছে, মিছিল করছে, তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে। আমি পরিশেষে এটাই বলবো যে ইসকনের কোনো প্রতিষ্ঠান সহ হিন্দু ধর্মাবলম্বী কারো উপর কোনো ধরনের হামলা, মামলা, কিংবা কোনো স্থাপনায় আঘাত করা যাবে না। যারা হত্যাকারী, আমি মনে করি পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে, পুলিশ সেটা গ্রেপ্তার করতে পারবে, সেনাবাহিনী গ্রেপ্তার করতে পারবে। এবং এটা নিশ্চিত যে এখন তো দেশে কোনো দলীয় প্রভাব বলয়ের কোনো প্রশাসন নয়, প্রশাসন যেহেতু সম্পূর্ণভাবে নিরপেক্ষ, কাজে প্রশাসন নিরপেক্ষভাবে যারাই হত্যার সাথে জড়িত তাদেরকে তারা গ্রেপ্তার করবে এবং যথাশীঘ্র তাদেরকে আদালতেই তুলবে বলে আমরা বিশ্বাস করতে চাই। আমি এইটুকুই বলবো, মূলত ভারত সেই জিনিসটাই চাচ্ছে যে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কিন্তু চাচ্ছে যে তারা একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে, কারণ তারা যে অপরাধ করেছে আগামী দশ পনেরো বছর বিশ বছরেও আওয়ামী লীগ তার মাঠে ফেরার কোনো সম্ভাবনা তারা দেখছে না বিধায় তারা এই সাম্প্রদায়িক ইস্যুটাকেই বারবার টার্গেট করে তারা কিন্তু এগুচ্ছে। কাজেই সকলেই ধৈর্য ধরুন, শান্ত থাকুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই তাদের কাজ করতে দিন, তারাই সিদ্ধান্ত নেবে, তারাই অপরাধীদের গ্রেপ্তার করবে, আইনের কাছে তুলে দেবে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।